মানুষের জীবনে সাফল্য তখনই আসে যখন সে ঘুরে দাঁড়ায় প্রতিশোধ নিতে নয়, নিজেকে প্রমাণ করতে। কিছু অপমান হৃদয়ে গেঁথে থাকে যা মানুষকে মেরে ফেলে না, বরং নতুন করে জন্ম দেয়। আজকের গল্প সেই রকমই একটি ঘটনাকে কেন্দ্র করে। কি ঘটেছিল সেই দিন, যখন স্বার্থপর লোভী মেয়েটি নিজের বিয়ের এঙ্গেজমেন্ট অনুষ্ঠানের দিন সবার সামনে নিজের ভালোবাসার মানুষটিকে ভিখারির ছেলে বলে অপমান করে? সে চিৎকার করে বলে, তোমার বাবা এখন একজন ভিখারি, বেরিয়ে যাও, আমার চোখের সামনে থেকে বেরিয়ে যাও। তোরা ভিখারিরা, আমার বাড়ির চাকরও তোমার বাবার চেয়ে বেশি টাকা উপার্জন করে। এরপর যা ঘটে তা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। তাই বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, গল্পটি শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন, কারণ গল্পের শেষটা আপনার ভেতরে জাগিয়ে তুলবে এমন এক আগুন যা আপনাকে পোড়াবে না, বরং আপনাকে তৈরি করবে। চলুন তাহলে আর দেরি না করে শুরু করা যাক। ঢাকার অভিজাত এলাকা বারিধারার ওই বিলাসবহুল বাড়িতে সেদিন আলো ঝলমল করছিল। গেটের সামনে পার্ক করা ছিল দামি গাড়ির লম্বা লাইন। ডেকোরেশন, ফুল, লাইট সব কিনে আনা হয়েছিল যেন পৃথিবীর সব সৌন্দর্য সেই বাড়ির উঠোনে ধরে রাখা যায়, কারণ আজ ছিল মেহরিনের এঙ্গেজমেন্ট। কিন্তু যখন সবাই হাসছিল, ছবি তুলছিল, আনন্দে গলা মিলাচ্ছিল, এক কোণে দাঁড়িয়েছিল শুভ্র। সাধারণ পোশাক, ম্লান চোখ, ভেতরে জমে থাকা একরাশ চাপা ভয়, যেন কেউ তাকে খুঁজে বের করার আগেই সে অদৃশ্য হয়ে যেতে চায়। কিন্তু আজ কেন সে এসেছে? কারণ এই বাড়িতে একসময় সে নিয়মিত আসত, হাসত, গল্প করত, স্বপ্ন দেখত। কারণ এখানে ছিল তার প্রেম, তার বিশ্বাস, তার ভবিষ্যৎ। এই বাগানের প্রতিটি পথ, প্রতিটি আলো তার কাছে নিজের মতো ছিল। কিন্তু আজ আজ সবকিছু তাকে অপরিচিত লাগছিল। প্রতিটি হাসির শব্দ যেন তীক্ষ্ণ হয়ে তার বুকে বিঁধছিল। শুভ্রর বাবা আগে ছিলেন একটি মাঝারি মানের প্রতিষ্ঠানের সহকারী ম্যানেজার, সৎ, সোজা সাপটা মানুষ। কিন্তু জীবনের নির্মমতা কারো জন্য থেমে থাকে না। একটি দুর্ঘটনা তার চাকরি কেড়ে নেয়, স্বাস্থ্য নষ্ট করে দেয়। চাকরি হারানো, বাড়ি মর্টগেজ হয়ে যাওয়া, শেষ পর্যন্ত দারিদ্র্য তাদের এমন জায়গায় নামিয়ে আনে যা কল্পনাতেও ছিল না। শুভ্রর বাবা চিকিৎসার টাকা জোগাড় না করতে পেরে রাস্তায় বসে কলম, টিস্যু বিক্রি করতে বাধ্য হয়েছিলেন। মানুষ তাকে ভিখারি বললে তিনি চুপ করে থাকতেন, কিন্তু শুভ্র ভেতরে ভেতরে প্রতিদিন মরত সে। এসব কথা কখনো মেহরিনকে বলেনি শুভ্র, কারণ সে তাকে হারাতে চায়নি। মেহরিন দেখতে সুন্দর, পড়াশোনায় ভালো, বন্ধুবান্ধবের প্রিয়, কিন্তু তার ব্যক্তিত্বের চারপাশে ছিল এক মোটা মুখোশ, অহংকার, সম্পদ নির্ভরতা এবং নিজেকে সুপিরিয়র ভাবার একরাশ ভুল বিশ্বাস। শুভ্রকে সে ভালোবাসত এটা সত্য, কিন্তু তার ভালোবাসাও ছিল শর্তাধীন। একদিন সে মজা করে বলেছিল, শুনো শুভ্র, আমার পাশে দাঁড়াতে হলে তোমাকে সফল হতে হবে। আমি ছোট জীবনে বিশ্বাস করি না, আমি বড় স্বপ্ন দেখি।
শুভ্র হেসেছিল, কিন্তু সেই হাসির ভেতর ছিল অস্বস্তি। আজ সে সেই স্বপ্নভাঙা অস্বস্তি নিয়েই দাঁড়িয়ে আছে এই এঙ্গেজমেন্ট অনুষ্ঠানে। মেহেরিনের বাবা হঠাৎ শুভ্রকে দেখে ভ্রু কুঁচকে ফেললেন। তুমি এখানে কেন? সরাসরি প্রশ্ন। কথা শেষ হবার আগেই সবাই ঘুরে তাকাল। শুভ্রর কণ্ঠ শুকিয়ে গেল, কিন্তু সে বলল, মেহেরিন আমাকে ডেকেছে, কিছু কথা। কথা? হেসে উঠল মেহেরিনের বন্ধুরা। ওদের হাসিতে ছিল তাচ্ছিল্য। ঠিক তখন মেহেরিন সিঁড়ি দিয়ে নেমে এলো। লাল শাড়ি, সাজগজ, মুখে ঝকঝকে আত্মবিশ্বাস, কিন্তু চোখে ছিল অন্যরকম আগুন। সে শুভ্রর সামনে এসে দাঁড়াল। এক সেকেন্ডে পুরো হলরুম নিস্তব্ধ। তুই এখানে কেন? তার গলা ঠান্ডা, আর ঠান্ডা গলায় উচ্চারিত অপমান সবচেয়ে ভয়ঙ্কর। তুই কি ভুলে গেছিস তোর বাবা এখন কি? একজন ভিখারি। বেরিয়ে যাও, আমার চোখের সামনে থেকে বেরিয়ে যাও। তোরা ভিখারিরা, আমার বাড়ির চাকরও তোমার বাবার চেয়ে বেশি টাকা উপার্জন করে। শুভ্রর কান ঝাপসা হয়ে গেল। লোকজনের ফিসফিসানি, মেহেরিনের চিৎকার, তাচ্ছিল্যের হাসি সব মিশে এক অচেনা অন্ধকার। সে কিছু বলতে চায়, কিন্তু গলা শুকিয়ে গেছে, হাত কাঁপছে, বুকের ভেতর শুধু শূন্যতা। সে লোকজনের চোখ এড়িয়ে ধীরে ধীরে বেরিয়ে যায়। মেহেরিনের মুখে তখন তৃপ্তি, যেন কেউ তার ইগোকে আঘাত করেছে আর সে প্রতিশোধ নিয়েছে। কিন্তু সে জানত না, এই অপমান যে আগুন জ্বালালো তা একদিন তাকে পুড়িয়ে দেবে, আর সেই আগুনই শুভ্রকে সম্পূর্ণ বদলে দেবে। শুভ্র বাড়ির গেটের বাইরে বসে পড়ে। মাটিতে হাত রেখে মাথা নিচু করে কান্না চেপে রাখে। মোবাইলে বাবার ছবি দেখে দীর্ঘশ্বাস ফেলে। নিচু গলায় বলে, বাবা, তুমি ভিখারি নও, কিন্তু আজ আমি প্রমাণ করব আমিও ভিখারির ছেলে নই। আগামী দিনে শুভ্র যে সিদ্ধান্ত নেবে তা শুধু তার জীবন নয়, অনেক মানুষের জীবন বদলে দেবে। সেদিন রাতে ঢাকা ছিল অদ্ভুত ঠান্ডা আর নীরব। শুভ্র রাস্তায় হাঁটছিল মাথা নিচু করে। ফুটপাতের ভাঙা লাইটগুলো তার ছায়াকে টুকরো টুকরো করে ফেলছিল, যেন তার ভেতরের মানুষটাকেও ভেঙে দিচ্ছে। চোখে জল ছিল না, না কান্না, শুধু একটা স্তব্ধতা। মোবাইল ভাইব্রেট করল, বাবা কলিং। শুভ্র কল কেটে দিল, কারণ সে আজ বাবার সঙ্গে কথা বলতে পারবে না। বাবার সামনে সে আজ নিজেকে খুব ছোট মনে করছিল, নিজেরই কাছে লজ্জিত। এক সময় একটা পুরনো ফুটওভার ব্রিজের নিচে থেমে দাঁড়াল সে। চারপাশে গাড়ির শব্দ, হর্ন, মানুষের কথাবার্তা, কিন্তু তার কানে কিছুই ঢুকছিল না।
তার মাথায় বারবার বাজছিল সেই কথাগুলো, তোরা ভিখারিরা, তোর বাবা ভিখারি, চাকরও বেশি আয় করে। শুভ্র চোখ বন্ধ করল, একটা দীর্ঘ শ্বাস নেয়, তারপর নিজের গালে আঘাত করে ফিসফিস করে বলল, তুই হারার জন্য জন্মাসনি, এটাই ছিল তার জীবনের মোড় ঘোরানোর শুরু। পরের দিন ভোর শুভ্র বাসায় ফিরল। একটা ছোট্ট ভাড়া বাসা, দুই রুম, সাথে সাথে দেওয়ান। কিন্তু ভেতরে উষ্ণতা ছিল বাবার হাসিতে। বাবা চমকে উঠলেন। বাবা, তুই রাতে কোথায় ছিলি? খুব চিন্তা করছিলাম। শুভ্র বাবাকে জড়িয়ে ধরল। দীর্ঘ সময় ধরে কিছু বলল না। তারপর ঠান্ডা গলায় বলল, বাবা, আজ থেকে আমি বদলে যাচ্ছি। আমি পড়াশোনা শেষ করব, চাকরি পাব। আর কখনো কেউ আপনাকে ভিখারি বলবে না। বাবার চোখে জল ভরে উঠল। তিনি শুধু বললেন, মানুষ আমাদের নিয়ে যা বলে বলে, তুই যাতে তোর মান হারাস না, ব্যাস সেটাই চাই। শুভ্র মাথা নাড়ল। তার চোখে আজ নতুন আলো। জীবন পাল্টানো কখনো সহজ হয় না। সপ্তাহ, তারপর মাস। শুভ্র প্রতিদিন সকাল পাঁচটায় উঠে পার্ট টাইম কাজ করত, বিকেলে ক্লাস করত, রাতে অনলাইনে স্কিল শেখার চেষ্টা করত। তার আর্থিক অবস্থা ভেঙে পড়ছিল, কিন্তু মন ভাঙছিল না। ঘন্টার পর ঘন্টা ইউটিউবে শেখা, ফ্রি কোর্স, ইংরেজি অনুশীলন, কম্পিউটার স্কিলে হাত পাকানো। অনেক সময় খাবারও ঠিকমতো জুটত না। কিন্তু শুভ্রর মনে ছিল একটাই কথা, আমি প্রমাণ করব আমি ভিখারির ছেলে নই। আসলে সে প্রতিশোধ নিতে চাইছিল না, সে শুধু চাইছিল নিজের বাবা যেন আর কখনো মাথা নিচু করে না চলে। ঠিক যখন সবকিছু একটু ভালো দিকে এগোচ্ছিল, হঠাৎ শুভ্রর বাবা অসুস্থ হয়ে পড়লেন। চোখ ঘোলা, শরীর কাঁপা, জ্বর, শ্বাসকষ্ট। শুভ্রর বুকের ভেতর যেন কেউ ছুরি বসিয়ে দিল। হাসপাতালে নিয়ে গেলে জানল ফুসফুসে সংক্রমণ, দেরি করে এসেছে, এখন চিকিৎসা ব্যয়বহুল। হাসপাতালের বিল দেখে শুভ্রর হাত কাঁপতে লাগল। সে কাউন্টারে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। কাউন্টারের ভাই বলল, ভাই, টাকা না হলে হাসপাতালে রাখা যাবে না, কিছু ব্যবস্থা করেন। শুভ্রর পকেটে ছিল মাত্র তিন হাজার দুশো টাকা। সে বাইরে বেরিয়ে মাথা ধরে বসে পড়ল। বাবাকে হারাতে পারব না, কিন্তু টাকা কোথায় পাব? ঠিক তখন তার মাথায় একটা ধারণা এলো, ফ্রিল্যান্সিং। সে যেসব স্কিল এতদিন শিখছিল, এটাই হতে পারে তার প্রথম সুযোগ। মোবাইল খুলে আপওয়ার্ক বা ফাইভারে প্রোফাইল তৈরি করল। সারা রাত কাজ করতে পারবে এমন অফার পোস্ট করল। সেই রাত ছিল তার জীবনের সবচেয়ে লম্বা রাত।
ভোর তিনটে, হঠাৎ নোটিফিকেশন এলো, "Congratulations, you got your first order." কুড়ি ডলারের একটি ছোট্ট প্রজেক্ট, কিন্তু শুভ্র কাছে এটা লক্ষ টাকার চেয়েও মূল্যবান। সে দাঁড়িয়েই কেঁদে ফেলল, শান্তভাবে, কারোর নজরে না পড়ে। সে কাজে বসে গেল সঙ্গে সঙ্গে। সকাল আটটার সময় ডেলিভারি দিয়ে দিল। সেই ক্লায়েন্ট খুশি হয়ে আরও পাঁচটা কাজ দিল। দিনের শেষে শুভ্র পেয়েছিল একশো ডলার, বাংলাদেশি হিসেবে প্রায় চোদ্দ হাজার টাকা। সে দৌড়ে হাসপাতালে গিয়ে বিলের একটা অংশ জমা দিল। বাবার পাশে বসে হাত ধরল, "বাবা, তুমি ঠিক হয়ে যাবে। আমি এখন আর আগের শুভ্র নই।" বাবা দুর্বল গলায় হাসলেন, "আমি জানি তুই পারবি।" এই মুহূর্তটাই বদলে দিল শুভ্রর ভেতরের সব ভয়। আস্তে আস্তে শুভ্রর কাজ বাড়তে লাগল। ক্লায়েন্টরা তাকে পছন্দ করতে লাগল, কারণ সে সৎ, সময়নিষ্ঠ, প্রতিটি কাজ নিজের বলে করে। একদিন এক বিদেশি ক্লায়েন্ট তাকে একটা বড় প্রজেক্ট অফার করল, আটশো ডলার। শুভ্র এক মুহূর্তের জন্য বিশ্বাসই করতে পারছিল না। তার চোখে জল চলে এলো, কারণ ঠিক এক বছর আগেও সে ফুটপাতে বসা বাবাকে দেখত আর অসহায় লাগত। আজ সেই ছেলে হাসপাতালের বিল, বাসার ভাড়া, খাবার সব সামলাতে পারছে। তিনি সেই রাতে আকাশের দিকে তাকিয়ে বললেন, "বাবা, এতদিন ধরে আমাকে অপমান যারা করেছে, আমি কাউকে কিচ্ছু বলবো না। আমার সাফল্যই আমার উত্তর হবে।" ঠিক দু বছর পরে যখন শুভ্রর জীবন পুরোপুরি বদলে গেছে, তখন একটা অদ্ভুত ঘটনা ঘটল। তার ইনবক্সে একটা মেসেজ, "হাই শুভ্র, আমি মেহেরিন, তুমি কি কথা বলতে পারবে?" শুভ্র এক মুহূর্ত থমকে গেল। পুরনো ক্ষতগুলো একটু নড়ে উঠল, কিন্তু এখন সেই বেদনা তাকে ভাঙতে পারে না। সে লিখল, "কেন?" মেহরিন তৎক্ষণাৎ রিপ্লাই দিল, আমি আমি দুঃখিত, আমি তোমাকে খারাপ ব্যবহার করেছিলাম। প্লিজ দেখা হলে কি বলবে না?" শুভ্র হাসল, কিন্তু সেই হাসির ভেতরে ব্যথা ছিল না, ছিল আত্মবিশ্বাস। সে লিখল, "ঠিক আছে, আজ বিকেল পাঁচটা, বেলি রোডের ক্যাফেতে।" মেহেরিন কল্পনাও করতে পারেনি যে শুভ্র গেছে, সে আর সেই আগের লাজুক ভাঙাচোরা শুভ্র নেই। আজ সে সফল, স্বনির্ভর, দৃঢ় একজন মানুষ। এখন গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত আসছে। ক্যাফের দরজা খুলে শুভ্র ঢোকার সঙ্গে সঙ্গে মেহরিন তাকে দেখে দাঁড়িয়ে গেল। চোখ বিস্ময়ে বড় হয়ে গেল, কারণ সামনে দাঁড়ানো এই মানুষটি দামি পোশাক, পরিপাটি সাজ, আত্মবিশ্বাসী হাঁটা আর চোখে অদ্ভুত শক্তির আগুন। এই মানুষটাকে সে চেনে না। সে বলতে লাগল, "শুভ্র, তুমি এত বদলে গেলে?"
শুভ্র চেয়ার টেনে বসে নরম গলায় বলল, মেহরিন, তুমি সেই দিন আমাকে ভিখারির ছেলে বলেছিলে। মেহরিন চোখ নামিয়ে ফেলল। আর ঠিক এই সময় শুভ্র পরবর্তী যে কথা বলল তা মেহরিনের জীবন পুরো বদলে দেবে। কিন্তু সেই কথাটা কি? ক্যাফের ভেতরটা নরম আলোয় শান্ত। এক কোনায় বসে শুভ্র আর মেহরিন। মেহরিনের হাত কাঁপছে। টেবিলের উপরে রাখা কফির কাপ ঠান্ডা হয়ে গেছে, কিন্তু তার কণ্ঠ আরও বেশি কাঁপা। শুভ্র, আমি জানি আমি ভুল করেছি। তোমাকে অপমান করে আমি সেদিন খুব বড় অন্যায় করেছিলাম। শুভ্র কিছু বলল না, আস্তে করে চেয়ারের পেছনে হেলান দিল। মেহরিন মাথা নিচু করল। তুমি জানো, আমার বিয়েটা হয়নি। যে ছেলেকে বাবা মা বেছে নিয়েছিল সে আমাকে শুধু টাকার জন্য পছন্দ করেছিল। এখন বুঝি তুমি যা ছিলে সেটাই আসল। একটু চুপচাপ। তারপর শুভ্র খুব শান্ত, খুব সফট গলায় বলল, মেহরিন, তুমি যেদিন বলেছিলে ভিখারির ছেলে, সেদিন আমি ভেঙে যাইনি, সেদিন আমি জন্মেছিলাম। মেহরিন চোখ তুলে তাকাল। তার চোখ ভেজা, কিন্তু বিস্মিত। শুভ্র আরও বলল, তোমার অপমান আমাকে মেরে ফেলেনি, বরং আমাকে তৈরি করেছে। মেহরিন ফিসফিস করে বলল, তুমি কি আমাকে ক্ষমা করতে পারবে? শুভ্র কিছু সময় চুপ থাকল। তার কণ্ঠে কোনো রাগ নেই, কোনো প্রতিশোধ নেই, কেবল অভিজ্ঞতা থেকে ওঠা পরিমতিত্ব। মেহরিন, ক্ষমা মানে কাউকে আবার জীবনে জায়গা দেওয়া নয়, ক্ষমা মানে নিজেকে হালকা করা। আমি তোমাকে ক্ষমা করেছি অনেক আগেই, কারণ সেই রাগ ধরে রাখলে আমি এগোতে পারতাম না। মেহরিন মাথা নিচু করল। তাহলে আমরা কি আবার? শুভ্র কথা থামিয়ে দেয়, হাসি মাখা মুখে কিন্তু দৃঢ় কণ্ঠে, না মেহরিন, আমরা একই পথে ফিরে যেতে পারব না। মেহরিন চোখ বড় বড় করে তাকালো। কিন্তু কেন? শুভ্র কোমলভাবে বলল, কারণ সেদিন তুমি আমার পরিচয় দেখেছিলে, মানুষটাকে নয়। আজ তুমি সাফল্য দেখছ, মানুষটাকে নয়। দুই সময়ই আমি হারতাম। মেহরিন এবার কান্না আটকাতে পারল না। ক্যাফের ভেতরে নীরবতা, মনিটরের নীল আলো মুখে পড়ছে, বাইরে হালকা বৃষ্টি। শুভ্র দাঁড়িয়ে গেল। মেহরিন, তোমার ভবিষ্যতের জন্য শুভকামনা, তুমি ভালো থেকো। মেহরিন কাঁদতে কাঁদতে বলল, শুভ্র, তোমাকে হারিয়ে বুঝেছি লোকটা কি দামে পাওয়া যায়। শুভ্র থামল, পেছন ফিরে বলল, আমিও একটা জিনিস বুঝেছি, নিজেকে ছোট ভাবলে পৃথিবী তোমাকে আরও ছোট করবে, কিন্তু তুমি যদি নিজের কাছে বড় হও তাহলে পৃথিবী একদিন সেটা মানতে বাধ্য হবে।
এটাই ছিল তাদের শেষ দেখা। শুভ্র ক্যাফে থেকে বেরিয়ে রাস্তায় দাঁড়াল। মুখে ঠান্ডা বাতাস লাগল। তার মনে এক অদ্ভুত শান্তি। আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করল, বাবা, আজ আর কেউ আমাদের ভিখারি বলবে না। সে আজ আর প্রতিশোধের আগুনে জ্বলছে না, আজ সে জ্বলছে আত্মবিশ্বাস, পরিশ্রম আর সম্মানের আলোতে। তার ব্যবসা বাড়তে লাগল। বাবা পুরোপুরি সুস্থ হলেন। তারা ছোট বাসা ছেড়ে এক পরিষ্কার উজ্জ্বল অ্যাপার্টমেন্টে উঠলেন। শুভ্র আরও কয়েকজন দরিদ্র ছাত্রকে স্কিল শেখাতে শুরু করলেন, যাতে তোমাদের কাউকেই আর কেউ ভিখারি বলতে না পারে। তার জীবনে এক শান্ত, স্থির, সম্মানের জগৎ তৈরি হল। একদিন তার পুরনো কলেজে সেমিনার ছিল। হাজারো ছাত্র ভরা হলরুম। তার বক্তব্যের শেষে এক ছাত্র দাঁড়িয়ে জিজ্ঞেস করল, ভাইয়া, সফলতার মূল রহস্য কি? শুভ্র চোখ বন্ধ করে একটু ভেবে বলল, সফলতা প্রতিশোধ না, প্রমাণ। কাউকে হারানোর জন্য নয়, নিজেকে বাঁচানোর জন্য পারো। অপমান যদি তোমাকে থামিয়ে দেয়, তাহলে তুমি হারবে, কিন্তু অপমান যদি তোমাকে দাঁড়াতে শেখায়, তাহলে একদিন সবাই তোমার দাঁড়ানোটা দেখতে বাধ্য হবে। হলরুমে তুমুল হাততালি। শুভ্র মঞ্চ থেকে নামার সময় মনে মনে বলল, ধন্যবাদ মেহরিন, তুমি আমাকে ভেঙে দাওনি, তুমি আমাকে গড়েছ। বন্ধুরা, জীবনে অপমান, ঠাট্টা, অবহেলা এসব আসবেই, কিন্তু গুরুত্বপূর্ণ হল আপনি সেই অপমানকে কোথায় নিয়ে যান, গায়ের ওপর না হৃদয়ের ভেতর শক্তি হিসাবে। মানুষ তখনই বদলায় যখন সে আঘাতকে শক্তি বানাতে শেখে। বন্ধুরা, আপনাদের যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, আপনার মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং গল্পটি শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। আর এমন আরও হৃদয়ে ছোঁয়া গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার দেখা হবে একটি নতুন গল্প নিয়ে। ভালো থাকবেন।